দশম শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটি হলো, শৈবাল সাগর কি? না, শৈবাল সাগর হলো সমুদ্রের মাঝে স্রোতহীন অঞ্চলে আগাছাপূর্ণ অঞ্চলকে আমরা কি বলবো? শৈবাল সাগর বলবো। এটি সারগাসো পর্তুগিজ শব্দ সারগাসম থেকে কথাটি এসেছে, যার অর্থ হচ্ছে কি না সামুদ্রিক আগাছা। তাই সমুদ্রের মাঝে সামুদ্রিক আগাছাপূর্ণ অঞ্চলকে আমরা কি বলবো? সমুদ্রের মাঝে যে আগাছাপূর্ণ অঞ্চল, সেই অঞ্চলকে আমরা কি বলবো? শৈবাল সাগর বলবো। শৈবাল সাগর কি পরীক্ষায় প্রায়শই তোমাদের আসে, তাই সুন্দরভাবে বুঝে নাও। আর যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে।